আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান Tamirul millat kamil madrasha Tongi শাখায় প্রাক প্রাথমিক থেকে নবম ক্লাস পর্যন্ত বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে। আজকে ভিডিওতে মূলত আলোচনা করা হবে ভর্তি হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্ট প্রয়োজন। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেননা একটা বিষয় যদি আপনার মিস্টেক হয়ে যায়, দেখা যাবে আপনার ভর্তি ক্ষেত্রে আপনার অনেকটাই অসুবিধায় ভুগতে হবে। অতএব ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আলোচনা করব শিক্ষার্থীর বিষয়ে, যাকে আপনি ভর্তি করাবেন তার কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। শিক্ষার্থীর নাম, এরপর শিক্ষার্থীর পিতা ও মাতার নাম লাগবে, এরপর ডেট অফ বার্থ অর্থাৎ জন্মসন লাগবে, এরপর শিক্ষার্থীর বার্থ রেজিস্ট্রেশন অর্থাৎ সতেরো ডিজিটের যে কোড নাম্বারগুলো আছে সেই কোড নাম্বারগুলো লাগবে। এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি বর্তমান যেখানে বসবাস করেন সেই ঠিকানা লাগবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনি আপনার যে স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। যে ক্লাসে পড়াবেন অর্থাৎ আপনার শিক্ষার্থী, আপনার ছেলে বা মেয়েকে যে ক্লাসে ভর্তি করাবেন সেই ক্লাসে। এখন সাপোজ আপনি ক্লাস সেভেনে ভর্তি করাতে চাইলে ক্লাস সেভেন দেবেন, ভুল কমেও কিন্তু আপনার ক্লাস সিক্স দেওয়া যাবে না। অনেকে এরা ভুল করে, ক্লাস এইটে পড়াবে, এইটে ভর্তি করাতে গিয়ে দেখা যায় ক্লাস সেভেনে রেজিস্ট্রেশন করে ফেলে। এটা কিন্তু বড় ধরনের একটা ভুল, অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর লাগবে সেশন, আর সেশনের ক্ষেত্রে অবশ্যই দুই হাজার পঁচিশ দেবেন। এরপর ব্লাড গ্রুপ, অর্থাৎ শিক্ষার্থী ব্লাড গ্রুপ লাগবে। এরপর লাগবে ছবি। এই ছবির ক্ষেত্রে অনেকে বলে যে পিতামাতার ছবি লাগবে, শিক্ষার্থীর ছবি লাগবে। বিষয়টা সম্পূর্ণই ভুল, এটা একটা ভুল ধারণা। কারণ এখানে শুধুমাত্র যাকে ভর্তি করাবেন আপনার ছেলে বা মেয়ে, শুধু তার ছবি দিলেই যথেষ্ট, অন্য কারো ছবি দিতে হবে না। এরপর দিতে হবে পূর্বের মাদ্রাসার নাম, অর্থাৎ বর্তমান যে মাদ্রাসা লেখাপড়া করতেছে সেই মাদ্রাসার নাম দিতে হবে, বা ইতিপূর্বে যেখানে লেখাপড়া করছে সেই মাদ্রাসার নাম দিতে হবে। এরপর আসি আলোচনা করে করবো এখন শিক্ষার্থীর পিতা ও মাতার প্রয়োজনীয় ডকুমেন্ট। প্রথমত পিতার লাগবে নাম, পিতার নাম লাগবে। এরপর পিতার ফোন নাম্বার লাগবে। ফোন নাম্বারের ক্ষেত্রে অবশ্যই এমন একটা নাম্বার দিতে হবে যে নাম্বারটা সার্বক্ষণিক খোলা থাকে। এমন অনেকে ভুলটা করে, এমন একটা নাম্বার দেয় যে নাম্বারটা কিছুদিন পরে হয়তো ব্যবহার করে না বা যে কোনো কারণ হয়তো বন্ধ করে রাখে। এটা কিন্তু একটা সমস্যা, কেননা আপনার মাদ্রাসার যত যাবতীয় বিষয়াদি আপনার এই নাম্বারের ভিতরে আপনাকে মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে আপনাকে জানানো হবে। অবশ্যই নাম্বার দেওয়ার ক্ষেত্রে ভালো নাম্বার বা এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা আপনার সব সার্বক্ষণিক খোলা থাকে। এরপর ন্যাশনাল আইডি লাগবে পিতার। এরপর লাগবে প্রফেশন, অর্থাৎ আপনি যেখানে মানে আপনি যেখানে চাকরি করেন, আপনার সেই চাকরি কোন ক্ষেত্রে চাকরি করেন চাকরির লাগবে আর কি।
এরপর লাগবে মাতার নাম লাগবে, মাতার ফোন নাম্বার লাগবে। ফোন নাম্বারটা, মাতার ফোন নাম্বারটাও পিতার ফোন নাম্বারের মতোই গুরুত্বপূর্ণ। অবশ্যই নাম্বারটা সঠিক নাম্বার দিবেন এবং যেটা সবসময় খোলা থাকে সেই নাম্বারটা দেবেন। এরপর ন্যাশনাল আইডি লাগবে। এরপর লাগবে প্রফেশন লাগবে, অর্থাৎ আপনার স্ত্রী যেখানে জব করে, তো জব করে তো জব দেবেন, আর জব না করে তাহলে দরকার নাই। এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি কোনো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।